সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সূচকের গল্প অধ্যায়ের আমাদের যে ষান্মাসিক পরীক্ষা আসতেছে সেটার একটা নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। প্রশ্নটা এরকম ছিল যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 16 কোটি কিলোমিটার এবং হচ্ছে আলোর গতিবেগ 32 কোটি মিটার। এখন ক নম্বর প্রশ্ন বলছে যে আমাদের 8-এর power 8 to the power 6 divided by 8 to the power 9 এটার মান নির্ণয় করতে বলছে। তো সেক্ষেত্রে আমরা কি করব যে এখানে একটা 2 ছিল, তাহলে দেখো যে আমরা এখানে 8 লিখতে পারি, আর এই 6 দুগুণ কত 12 ভাগ 8-এর পাওয়ার 9। তো সূচকের ক্ষেত্রে যদি দুইটা বেজ একই হয় এবং ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারটা বিয়োগ করতে হয়। তাহলে 8 বিয়োগ 8 তার পাওয়ার বিয়োগ 12 বিয়োগ 9, তাহলে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে 8-এর পাওয়ার কত আসে 3, 8-এর পাওয়ার 3 আসে যেহেতু, তাহলে এটা গুণ আমরা যদি 3টা 8 গুণ করি তাহলে আসে 512। তাহলে এটার মান আমাদের কত 512। তাহলে পরবর্তী প্রশ্ন কি বলছে যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সূচক আকারে প্রকাশ করো। তাহলে আমরা পৃথিবী থেকে সূর্যের দূরত্বটা আগে লিখে নিছি, তাহলে সূচক আকারে প্রকাশ করবো মানে 16 লিখে 1 2 3 4 5 6 7টা শূন্য আছে, এখানে একটা 10 দিই, তাই একটা শূন্য কমে গেল। আবার 6 1 2 3 1 2, এখানে 10 এখানে 10, আবার একটা শূন্য কমে গেল। আবার 16 লিখে 1 2 3 4 গুণন 10 গুণন 10 গুণন 10, আবার 16 লিখব, 16 লিখে 1 2 3 দিয়ে 1টা 10 2টা 10 3টা 10, যখনই একটা করে 10 যোগ গুণ হচ্ছে এক্সট্রা তখন একটা করে শূন্য কমে যাবে। তাহলে 16 1 2 10 গুণন 10 গুণন 10 গুণন 10, 16 10 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10, 3 5। আবার লিখি 16, 16 লিখে আবার একটা শূন্য কমে গেল, 10 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10, কয়টা হয়েছে 3 3 6 6 আর একটা 3 তাহলে এখানে কয়টা ছিল? এখানে হচ্ছে আমাদের শূন্য টোটাল ছিল হচ্ছে কয়টা? 3 3 6 3 7টা ছিল, তার মানে 7টা শূন্যের জন্য 7টা 10 হবে। তাহলে 1 2 3 4 5, এখানে একটা শূন্য 10 কম কম হয়ে গেছে, 10টা 3 হয় 6, তাহলে 1 2 3 4 5 6 7। এবার আসলে এটা সমান আমরা তাহলে লিখতে পারি কি 16 লিখে 10 লিখে তার মাথার উপরে 7। আমরা কি এইটাকে যদি এই ফরম্যাটটাকে যদি আরেকটু ছোট করতে চাই তাহলে আমরা লিখব 16, এখানে একটা 10 ভাগ দিয়ে দেবো, আর এখানে যা আছে পাওয়ার সেটা রাখবো, সাথে একটা এক্সট্রা 10 নিব। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশনটা দাঁড়ায় কেমন? এখানে ক্যালকুলেশনটা দাঁড়ায় 1.6 লিখে 10 to the power 8। এটা আমাদের পৃথিবী থেকে সূর্যের দূরত্বের একটা বৈজ্ঞানিক রূপ সূচক আকারে প্রকাশ করলাম। তাহলে আমাদের দেখো পরবর্তী যে প্রশ্নটা সেটা আমরা একটু দেখি। গ নম্বর প্রশ্নের সমাধানটা দেখি। আমরা এখানে বলছি যে আলোর গতিবেগকে সূচক আকারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা একটু আগে যেভাবে কাজ করলাম সেইভাবেই সেম প্রসেসে কাজ করব। 1 2 3 4 5, টোটাল শূন্য আছে কয়টা? 3 3 6 7টা, তাহলে 3 3 6 আর গুণন একটা 10 দিয়ে নেব। আবার 3 2 1 2 3 1 2, এখানে 10 গুণন এখানে 10, আবার 3 2 1 2 3 4, এখানে দেবো 10 গুণন 10 গুণন 10। আবার খেয়াল করো আমরা যদি লিখি 3 2 1 2 3, এখানে 10 গুণন 10 গুণন 10 গুণন 10। আবার খেয়াল করো 3 2 1 2 10 গুণন 10 গুণন 10 গুণন 10, কয়টা হয়েছে? 2 2 4 4, এখানে আর একটা 10 হবে 5টা। আবার 3 2 0 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10, কয়টা হয়েছে? 3 3 5 গুণন 10, 6টা। আবার 3 2 গুণন 10 গুণন 10, গুণন 10 গুণন 10 গুণন 10, তাহলে 3 2 5 গুণন 10 6 গুণন 10 7টা। এটাকে আমরা লিখতে পারি 32 গুণন 10-এর মাথার উপরে 7। এটাকে যদি আরেকটু ছোট করতে চাই তাহলে আমরা কি করব, একটা 10 দিয়ে ভাগ করব আর 10 to the power 7 into একটা 3 অ্যাড করব। তাহলে দেখো আমাদের কি আসে, এটা ক্যালকুলেশন করলে 3.2 আসবে। আচ্ছা, ইন্টু 10 to the power 8। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক পরীক্ষাতে এই ধরনের সূচক থেকে প্রশ্ন আসতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।